ছাত্রদের কাছে একটাই আমাদের অনুরোধ বলো অনুরোধ, আদেশ বলো আদেশ, সেটা হচ্ছে যে তোমাদের মূল যে বস্তুটা সেটা হচ্ছে পড়া। ঠিক আমার পূর্ববর্তী বক্তা শাহবাদ এমই মাদ্রাসার আমার স্নেহের ফয়জুল হক লস্কর যে কথাটা বলেছেন, কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি উত্তরপ্রদেশের একজন বিশিষ্ট নাগরিকের আত্মজীবনীর কথা এখানে উল্লেখ করেছেন, শুনেছি। তো জীবনের একটি সেকেন্ডেরও অনেক মূল্য আছে, তাই প্রতিটি জীবনের প্রতিটি পথের প্রতিটি পদক্ষেপকে মূল্য দিয়ে যেতে হবে এবং প্রতিটি সময়কে দাম দিতে হবে। তো যদি আমরা সময়কে তার ঠিক উপযুক্ত সম্মান দেই, সময় বড় বলবান, সময়ের থেকে মূল্যবান আর কিছু হতে পারে না। সময়কে গুরুত্ব দিতে হবে, সময়কে মানতে হবে। আর এখানে আমি এই গ্লোরিয়াস স্কুলের অনেক শিক্ষক এখানে দেখতে পাচ্ছি, আমার ছাত্রছাত্রীরাও রয়েছেন, ওনারা আজকে শিক্ষক হিসেবে এখানে এসেছেন। তো ছাত্র যতই বড় হন না কেন, শিক্ষকের কাছে তো বড় হলেই ছাত্র। তাই ওদেরকে সম্মুখে দেখে নিজেকে অনেক আপ্লুত মনে হচ্ছে যে আজকে আমাদের যে শিক্ষাদান কার্যে রূপায়িত হয়েছে। আজকে আমার অনেক ছাত্র এখানে শিক্ষক শিক্ষিকা হিসেবে রয়েছেন। তো আমি ওই শিক্ষক শিক্ষিকাদেরকে বলছি যে ক্লাসে আমরা ফোরটি ফাইভ মিনিটসের একটা সময় পাই বা চল্লিশ মিনিটের একটা সময় পাই, সেই চল্লিশ মিনিটটা আমরা ওই পাঠ্য বইয়ের যে পাঠ সেটাকে আমরা চল্লিশ মিনিট না পড়িয়ে পঁয়ত্রিশ মিনিট করে আমরা প্রতিদিন না হলেও মাঝে মধ্যে পাঁচ মিনিট সময় অন্তত ছাত্রের সঙ্গে যেন গল্প করি ক্লাসে, ছাত্রদেরকে যেন উৎসাহ দেই। কারণ আমরা ছাত্রকে স্বপ্ন দেখাতে হবে, স্বপ্ন যেটা দেখবে সেই স্বপ্নকে বাস্তবে রূপায়িত করার স্বপ্নটা আমাদের শিক্ষকদের কর্তব্য। আমরা শিক্ষকরা যদি ছাত্রকে স্বপ্ন দেখাই তাহলে সেটাই হবে প্রকৃত শিক্ষাদান, সেটা আমি মনে করি। আর আমরা ক্লাসে গিয়ে যখন শিক্ষকরা সবচেয়ে দুর্বল ছাত্রকে যদি আমি বুঝাতে পারি আমার ক্লাসটা, তখন আমি নিজেকে মনে করব যে আমি একজন সফল শিক্ষক। কারণ দুর্বল ছাত্রটাকে যদি আমি বোঝাতে পারি, সবল ছাত্র তো এমনিতেই বুঝে ফেলবে সেই ক্লাসটা। অনেক সময় দেখা যায় আমরা দুর্বল ছাত্রদেরকে অবহেলা করি, না সেটা নয়, তার মধ্যেও প্রতিভা হয়তো রয়ে গেছে, আমি বুঝতে পারছি না, সেটাকে আমার কুড়িয়ে আনতে হবে। ওই ফুলের অভ্যন্তরে কত মধু আছে তা কি কেউ কখনো আমরা জানতাম, যদি না ওই ভ্রমরটা তা কুড়িয়ে না। তো আমি বিশেষ কিছু বলবো না, আমরা শিক্ষক, তাই শিক্ষক হিসাবে আমাদের অনেক দায়িত্ব রয়ে গেছে। দীর্ঘ ত্রিশ বৎসর এই শাহাবাদ হাই স্কুলে শিক্ষকতা করে আসছি, আর দশ বছর বাকি আছে। আমরা জীবন সায়ান্নে এসে পৌঁছে গেছি। আমি মনে করি শিক্ষকতার মতো কাজটাকে একটা নির্দিষ্ট ক্লাসরুমের মধ্যে পরিসমাপ্তি না ঘটিয়ে তাকে সমাজের মধ্যে বেরিয়ে দিতে হবে। Teacher is a social builder. তো আমরা আজকাল এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আগের যুগে শিক্ষকদের মানুষ শ্রদ্ধা করত, সম্মান করত, এখন কেন করে না? তার পিছনে আমি মনে করি অনেক কারণ রয়ে রয়ে গেছে। আমরা শিক্ষক হিসাবে আমরা নিজেকে পুরোপুরি প্রতিষ্ঠিত করতে পারছি কিনা। আজকে আমরা শিক্ষকরা অনেক প্রশ্নের সম্মুখীন। সমাজ আমাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্নভাবে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করে তুলছে। আত্মসমালোচনার প্রয়োজন আছে। আমরা এখন গভর্নমেন্ট আমাদেরকে বাধ্য করে, যারা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে জড়িত, যারা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করছেন, তাদেরকে বাধ্য করে শিক্ষা সেতু অ্যাপের মাধ্যমে অ্যাটেন্ডেন্স বাধ্যবাধকতা করেছে। অহরহ প্রতিদিন আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় সকালে শিক্ষক উপস্থিতি দেন, দিয়ে একটি ক্লাস করুন বা না করুন চলে যান, বিকালে আবার ঘুরে গিয়ে অ্যাটেন্ডেন্স দিয়ে চলে যান। হয়তো তা সত্যি, আমি দেখছি না কারা এরকম করেন, আমি কিন্তু করি না। আমার এই ত্রিশ বছরের শিক্ষকতায় আমি এই বিদ্যালয়ে যে এখানে রয়েছি, আমি আমি নিজে বলতে বাধ্য, আমি আমার কথাই বলছি, আমি কতটুকু শিক্ষাদান করেছি সেটা মূল্যায়ন করবে আমার ছাত্ররা, সেটা আমি নয়। হয়তো আমার শিক্ষায় অনেক ভুলও থাকতে পারে, কিন্তু আমি সময় মতো বিদ্যালয়ে উপস্থিত হই এবং সময় মতো বিদ্যালয় থেকে যাই। সেটা আমার গুণ বলে বলতে পারেন আর দোষ বলে বলতে পারেন।
তো আমি বলবো সময়ের দাম দিতে হবে, সময়কে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, আমি আর বিশেষ কিছু বললাম না। ছাত্ররা এবং শিক্ষকের মধ্যে একটা নিবিড় সম্পর্ক আমাদের তৈরি করতে হবে এবং সেই সম্পর্ক সম্পর্কটা যদি পুরোপুরি গড়ে না উঠে যে শিক্ষায় সফলতা আসবে না। আমি আজ আর ওই ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন নিয়ে আলোচনা করছিলাম। এখানে অনেক বক্তারা, অনেক ছাত্ররা ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন কে ছিলেন, তিনি কি করে গিয়েছেন, মনীষীদের কথা এখানে আমি না বলেই, আমার রবি ঠাকুরের সেই কথা বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হবে, কাজে বড় হতে হবে। ধন্যবাদ। জয়।